জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
বড় অনুভবে ঠাকুর আসিল, কথা পচারিলে উত্তর দিল। Keri Keri Suna Duba লো সজনী, Keri Keri Suna Duba, Keri Keri Suna Duba লো সজনী, Keri Keri Suna Duba। Shri Jagannath ସମର କାଲେ, ଶ୍ରୀ ଜଗନ୍ନାଥ ସମର କାଲେ, ସମର କଲେ ଧୁବର ଶୁଭ। Keri Keri Suna Duba ରୋ ସଜନୀ, Keri Keri Suna Duba, Keri Keri Suna Duba ରୋ ସଜନୀ, Keri Keri Suna Duba। কেমন একটু সকলে মিলে, সকলে মিলে ঠাকুরের নাম করতে কিছু হয় না, সকলে মিলে হাতে তালি। বড় অনুভবে ঠাকুর আসিল, কথা পচারিলে উত্তর দিল। বড় অনুভবে ঠাকুর আসিল, কথা ପଚାରିଲେ ଉତ୍ତର ଦିଲୁ। ତମ ମହିମା କଥେ ଜାନି ତ ଜଗତ, ସେ লগরা ଥରେ ଜଗତ ନାଥ। ଦେଖି ଦେଖି ବାନ୍ଧିଲୁ ରୋ ସଜନୀ, ଦେଖି ଦେଖି ବାନ୍ଧିଲୁ, ଦେଖି ଦେଖି ବାନ୍ଧିଲୁ ଲୋ ସଜନୀ, ଦେଖି ଦେଖି ବାନ୍ଧିଲୁ। Keri Keri Suna Duba ଲୋ ସଜନୀ, Keri Keri Suna Duba, Keri Keri Suna Duba ରୋ ସଜନୀ, Keri Keri Suna Duba। Joy Jagannath. Thank you, thank you so much.
সেলিব্রিটিকে মঞ্চের মধ্যে আপনাদের সবার সামনে এখন নিয়ে আসবো। হ্যাঁ, খুব সুন্দর সহযোগিতা করে এসছেন, আমাদের খুব ভালো লাগছে। এইভাবে সহযোগিতা অনুষ্ঠানের অন্তিম পর্যন্ত আপনারা করবেন, এইটুকু আশা রাখবো আপনাদের কাছে। আজকের এই অনুষ্ঠানে এখন মঞ্চের মধ্যে আসুন। হ্যাঁ,
আচ্ছা, তো যেহেতু আজই রথ, তো রথ উপলক্ষে একটা ফেমাস গান গাইবো।
আসুন ম্যাডাম।